হ্যালো গাইজ, আজ আবার এসেছি নতুন ব্লগ ভিডিও নিয়ে অলরাউন্ডার চ্যানেল থেকে। তো দেখতে পাচ্ছেন পাওয়ার ট্রাক ইউরো 50, এই গাড়িটি পাল্টে হয়ে গেছিলো, চারটে চাকা উপর দিকে গেছিলো, যার কারণে পিস্টনের মাথায় মোবিল চলে গেছিলো, সেই জন্য ইঞ্জিনটি লক হয়ে গেছিলো। যাই হোক, কাস্টমার ইঞ্জিনটিকে স্টার্ট করার কোনো চেষ্টা করেনি, আমাকে ফোন করেছিল। আমি যাওয়ার পরে ইঞ্জিনটাকে হাতে করে ঘুরিয়ে দেখলাম ইঞ্জিন লক হয়ে আছে। নজলটিকে খুলে আমি প্রথমে গাড়িটিকে রাউন্ড মেরে পুরো মোবিল ক্লিয়ার করে দিলাম পিস্টনের মাথা থেকে। তারপর গাড়িটিতে নতুন মোবিল ঢালার পরে সার্ভিসিং করার পরে গাড়িটিকে আমি স্টার্ট করে চালু করে দিলাম। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর ছোটো ছোটো প্রবলেমের জন্য অনেক বড় ক্ষতি হতে পারে। যাই হোক, এ ধরনের কোনো দুর্ঘটনা ঘটে গেলে গাড়ি স্টার্ট করার কোনো প্রয়োজন নেই, আগে ইঞ্জিন থেকে ঘুরিয়ে দেখতে হবে ইঞ্জিনটা ফ্রি আছে কি না। তো কাস্টমারের কাছে আমি রিভিউ নেওয়ার জন্য বলেছিলাম, কাস্টমার একটু লজ্জা পাচ্ছিলো, যার কারণে রিভিউ কাস্টমার দেয়নি। কাস্টমার খুবই ভালো এবং আমাকে ফোন করেছিল কালকে রাতের দিকে, আমি তারপর দিন সকালেই চলে গেছিলাম সার্ভিস দেওয়ার জন্য। ইউটিউব চ্যানেল থেকে আমি অনেক ভালোবাসা পাচ্ছি, আপনারা আরও ভালোবাসা দিন, আমি নতুন নতুন আরও ভিডিও আনবো। লাইক কমেন্ট শেয়ার করবেন বন্ধুরা।